আজ বাঁধাকপি অন্যরকম রান্না করব, সর্ষে পোস্ত দিয়ে। জল দিলাম কড়াইয়ে। বাঁধাকপিটা ভাপতে দেব। সামান্য লবণ দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দেবো। সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, একটা লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটা আমি বেটে নেব। মটরশুঁটি দুটো দিয়ে দিচ্ছি, সামান্য দিলাম, ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, আলু ভেজে নেব।
ভালো ভালো বলছে, আমরা লাইক দেবো।
একটা টমেটো দেব। আলু কষা হয়ে গেছে, লবণ দিলাম সামান্য, হলুদ দেব সামান্য, দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এবার আমি ভালো করে কষে নেব। আলু বাঁধাকপি আলু কলা সেদ্ধ হচ্ছে, কুকারে দিয়েছি। মাছের ঝোল করব, মাছ ভাজা করব।
কষা হয়ে গেছে বন্ধুরা, আমি পোস্ত সর্ষে বাটাটা দিয়ে দেবো। তুলে নিয়ে আসি, শিল বাটায় আছে।
হ্যাঁ,
বাটাটা দিয়ে দিলাম 2 চামচ মতো।
হ্যাঁ, তা কোথায় পাবো এখন আর
পাওয়া যায়, ওই বিশু মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ,
না না, বিশু না, ওই বাংলাদেশের নিচে দিকে ওইখানটায় পাওয়া যায়।
ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, সামান্য আমি জল দেব আলুগুলো সেদ্ধ করার জন্য।
আমার বান্ধবী কত বললাম।
তেজপাতাটা ফেলে দেবো, সামান্য চিনি দেব। ঢাকা দিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হোক। ধনে পাতার ডাঁটিগুলো দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আমার এই রেসিপি আজকে নতুন ধরনের প্রথম খাওয়া জীবনে। আমি কোনোদিন সর্ষে দিয়ে বাঁধাকপি আর আলু মটরশুঁটি সর্ষে পোস্ত দিয়ে করি নাই, আজকে প্রথম। ভালো লাগলে বন্ধুরা পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। রেডি, নামিয়ে নেব।